এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, আগামী দিনে বঙ্গোপসাগর এবং সংলগ্ন আরব সাগরে একটি ঘূর্ণবর্ত থেকে নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা থাকছে। সেটি তৈরি হতে পারে কুড়ি এবং একুশ মে তারিখের আশেপাশে। সেটা থেকে বড় ধরনের কোনো গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড় আসবে কিনা তার কোনো আপডেট পাওয়া যাচ্ছে কিনা আপনাদের জানাবো। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে একটা পরিবর্তন আসছে, আবারও গরম বাড়বে, বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা আগামী কয়েকদিন। এছাড়া উত্তরবঙ্গের আবহাওয়া পরিস্থিতি, সারা ভারতবর্ষের আবহাওয়া পরিস্থিতি, এছাড়াও বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে সমস্ত কিছু আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে নিচে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। পশ্চিমবঙ্গ তথা ভারতীয় হলে লাইক করবেন এবং বাংলাদেশি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রথমে জেনে নেব পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে কি কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে। একদিকে যেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা ছিল, হয়েছেও অনেক জায়গায়, কিন্তু ব্যাপকভাবে ঝড় বৃষ্টি কিন্তু হয়নি, হালকা হালকা কিছু কিছু জেলাতে হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে যা পূর্বাভাস রয়েছে, আজকে বেলার পর থেকে আবহাওয়াতে পরিবর্তন আসছে। তারা যেটা বলছেন, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এখানে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে, আবার নাও পারে। এটা রয়েছে আজকের পূর্বাভাস, অর্থাৎ সম্ভাবনা রয়েছে ফিফটি ফিফটি, তারা বলছে লাইকলি। অন্যদিকে অন্যান্য জেলা রয়েছে, যেমন রয়েছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাচ্ছে আজ থেকে। কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে, ঝোড়ো হাওয়া দিতে পারে, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। তবে সম্ভাবনা যে অনেক জায়গাতে রয়েছে, একটি জেলার তেমনটা নয়, একটি জেলার কোনো কোনো জায়গায় হতে পারে এমনটা রয়েছে পূর্বাভাস। আগামীকাল থেকে যে পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে কোনো রকম আর সতর্কবার্তা থাকছে না কোনো জেলাতে। তাই বৃষ্টির সম্ভাবনা আগামীকাল চোদ্দ তারিখ থেকে অনেক অনেক কমে যাবে, এটাই রয়েছে এখনও পর্যন্ত সব শেষ পাওয়া তথ্য। কলকাতা, হাওড়া, হুগলি থেকে বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান সর্বত্র বৃষ্টি কমে যাচ্ছে। আগামীকাল থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে, আরও তো তাপমাত্রা বাড়বে। ওয়েদার অফিস জানাচ্ছে এখনও চার ডিগ্রি পর্যন্ত সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে সর্বোচ্চতা সারা দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেও। সুতরাং আবারও গরম পরিস্থিতি আসছে। এবার আপনারা জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টিপাত চলতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে আগামী কয়েকদিন ধরে চলতে পারে। তবে আঠারো তারিখ বা আঠারো তারিখের পর থেকে উত্তরবঙ্গে এই উপরের জেলাগুলিতে বৃষ্টিপাত কিন্তু আরও বাড়বে, ব্যাপকভাবে বাড়বে। মাঝারিতে কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মে মাসের মূলত আঠারো, উনিশ, কুড়ি তারিখের দিকে। নিচের দিকে যে জেলাগুলো রয়েছে যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, মূলত আজকে শেষ রাত বা আজকে সকাল পর্যন্ত সময় যে বৃষ্টির সম্ভাবনার কথা ওয়েদার অফিস বলেছিলেন, তাই উত্তরবঙ্গের নিচের দিকের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির একটা পরিস্থিতি।
সকাল বা একটু বেলা পর্যন্ত থাকছে। তবে তারপর বেলার পর থেকে বৃষ্টির সম্ভাবনা কমছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহতে। আগামী কয়েকদিনে যা পূর্বাভাস, কোনো কোনো অংশে শুধু হালকা বৃষ্টি হতে পারে, নাও পারে, এমনটা জানাচ্ছেন তারা। তাপমাত্রা বাড়তে চলেছে মালদহ, দক্ষিণ দিনাজপুরে বেশি করে, উপরের জেলাগুলোতে একটু কম বাড়তে পারে। দুই থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত ম্যাক্সিমাম টেম্পারেচারটা বাড়তে পারে সমগ্র উত্তরবঙ্গের জেলায় জেলায় ভৌগোলিক অবস্থান অনুসারে। যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে অতটা না বাড়লেও নিচের দিকের জেলাগুলোতে তাপমাত্রা বেশ কিছুটা বাড়বে। সুতরাং বুঝতে পারলেন সারা পশ্চিমবঙ্গের ওয়েদার পরিস্থিতি এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে রয়েছে। অন্যদিকে এবার আপনারা জানাবো বঙ্গোপসাগর তথা আন্দামান সংলগ্ন সাগরে একটি সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে অনলাইন মডেল থেকে। যদিও আবহাওয়া দপ্তর সূত্র থেকে এখনও সুনির্দিষ্টভাবে কিছু জানতে পারা যায়নি। যেটা আমরা লক্ষ্য করতে পারছি কুড়ি থেকে একুশ মে তারিখের মধ্যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। সেই ঘূর্ণাবর্ত পরিস্থিতি যা দেখতে পাওয়া যাচ্ছে শক্তিশালী হবারই সম্ভাবনা রয়েছে। তাই ঘূর্ণাবর্ত হচ্ছে প্রথম স্টেজ, দ্বিতীয় স্টেজ হবে নিম্নচাপ এবং তারপর সে নিম্নচাপ আরও শক্তি বাড়াতে পারে, হতে পারে গভীর নিম্নচাপ এবং আরও যদি শক্তি বাড়ায় তাহলে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। এমন একটা পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা বিভিন্ন অনলাইন মডেল থেকে দেখতে পাওয়া যাচ্ছে। তবে পরবর্তীতে কি পরিস্থিতি আসছে সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তবে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর যা পরিস্থিতি রয়েছে, বৃষ্টি খুবই হালকা হালকা কোনো কোনো অংশ হতে পারে, নাও পারে। আগামী কয়েকদিনে এটা পূর্বাভাস। ভারতীয় আবহাওয়া দপ্তর তাদের ওয়েবসাইটে জানিয়েছে মূলত বৃষ্টিপাত বাড়তে পারে ত্রিপুরার দিকে, মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে সেটা ষোলো তারিখের পর বা ষোলো তারিখ থেকে মূলত সতেরো, আঠেরো, উনিশ তারিখে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। ব্যাপক বৃষ্টির খবর কিন্তু নেই। উপরে যে রাজ্যগুলো রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে যে পূর্বাভাস রয়েছে এখানে বৃষ্টি বাড়তে পারে ষোলো, সতেরো, আঠারো তারিখের দিকে, উনিশ কুড়ি তারিখের দিকেও বৃষ্টি বাড়তে পারে। তবে আজকে যা পূর্বাভাস রয়েছে তেরো তারিখ, চোদ্দ তারিখ এবং পনেরো তারিখে হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহযোগে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। এই পর্যন্ত পূর্বাভাস। ভারতবর্ষের দক্ষিণের রাজ্যগুলোর ক্ষেত্রে যেমন রয়েছে কেরল এবং কর্ণাটকে বৃষ্টি আরও বাড়তে চলেছে, অনেকে মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার দিকে, এছাড়া অন্যান্য জায়গায় সংলগ্ন সেখানে হালকা হালকা বৃষ্টিটা হতে পারে। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন পশ্চিমবঙ্গের কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে। এবার আপনাদের জানাবো বাংলাদেশের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। সেখানে আবহাওয়া দপ্তর সূত্র থেকে যেটা জানতে পারা যাচ্ছে, তারা বলছেন আজকে শেষ রাত বা আজকে সকাল পর্যন্ত সময়ে উত্তরাঞ্চলের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এমনটা দেখাচ্ছে। বিশেষ করে রাজশাহী রয়েছে, সঙ্গে রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট। এদিকে বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ধরনের কোনো কোনো অংশ হতে পারে। সকালের পর থেকে বৃষ্টি কমে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে দক্ষিণাঞ্চল রয়েছে যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে সেরকমভাবে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। সকালের পর থেকে বৃষ্টি সারা দেশে কমতে থাকবে, অর্থাৎ আজকে দুপুরের পর থেকে বাংলাদেশের আবহাওয়াতেও একটা পরিবর্তন আসছে। পরিবর্তন বলতে ঝড় বৃষ্টি কমতে চলেছে, যেটা হচ্ছিল সেটা আরও কমবে। অন্যদিকে গরম বাড়তে চলেছে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে দিনের এবং রাতের মিনিমাম টেম্পারেচার ম্যাক্সিমাম টেম্পারেচারটা দুটো টেম্পারেচার বাড়তে চলেছে। এটাই রয়েছে আগামী দিনের আবহাওয়ার একটা পূর্বাভাস। তবে মূলত যেটা দেখতে পাওয়া যাচ্ছে আমরা উত্তরাঞ্চলগুলোর কোনো কোনো জায়গা যেমন রংপুর রয়েছে, রাজশাহী রয়েছে, এছাড়া সিলেট রয়েছে, চট্টগ্রাম রয়েছে, এই সমস্ত জায়গায় আগামী দুই বা তিন দিন খুবই হালকা হালকা কোনো কোনো জায়গায় বা দুই এক জায়গায় বৃষ্টি হতে পারে। অন্য বিভাগ যেমন রয়েছে আগামীকাল থেকে সেভাবে আর বৃষ্টি হবে না, এমনটাই সূত্রের খবর। তাই সারা দেশ মূলত শুকনো আবহাওয়ায় আগামী দিনে আসতে চলেছে। তবে আবারও বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, সেটা রয়েছে মূলত আঠারো তারিখ বা উনিশ তারিখের দিকে আবারও বাংলাদেশের কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টি বাড়তে পারে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত বাড়ার একটা নতুন করে সম্ভাবনা সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে। তবে বাংলাদেশের আবহাওয়াতে নতুন করে একটা খবর পাওয়া যাচ্ছে, এই মুহূর্তে ঘূর্ণিঝড় তৈরি একটা মরশুম আসছে, তাই একটা আশঙ্কা থেকেই যায় যে বঙ্গোপসাগর থেকে যে সিস্টেম তৈরি হচ্ছে কিনা। তাই আপাতত যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, মে মাসের কুড়ি তারিখ বা একুশ তারিখের আশেপাশে আন্দামান সাগরের কাছে একটা ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। সেই ঘূর্ণাবর্তটি কতটা শক্তি লাভ করতে পারে তার উপর নির্ভর করছে বাংলাদেশে পরবর্তী ক্ষেত্রে কোনো ঝড় বৃষ্টি হতে পারে কিনা। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে নিচে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। Thank you friends, thank you for watching.